লাগাবে নাকি?
কাস্টমার আসলে তারপরে এভাবে ঘুরাই দেখায় যে গাড়িতে গাড়িটা যখন রানিং থাকে ঘুরলে কেমন লাগে।
জি
রিম নিতে চান রিম নিতে পারবেন, যদি শুধু টায়ার নিতে চান টায়ার নিতে পারবেন।
জি হুম হুম
ওকে, নতুনের মতন দেখেন দুইশো পাঁচ ষাট ষোলো, এটা হলো দুইশো পাঁচ পঁয়ষট্টি ষোলো।
হুম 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 পঁয়ষট্টি ষোলো
একটু উচ্চ উচ্চতা যারা চান তারা লাগাবেন।
থেকে কিন্তু আমরা এইখানে চলে আসি।
এদিকে হচ্ছে উনিশ সাইজ রিম এবং টায়ার।
উনিশ রয়েছি শাহিন টায়ার হাউস টুতে। বলে রাখি, আপনাদের যাদের রিম এবং টায়ার লাগবে, আপনারা রিম টায়ার নিয়ে চিন্তিত, চিন্তা করেন ভাই কোথা থেকে রিম এবং টায়ার লাগাবো। এর আগে তো বহুত প্রতারণার শিকার হয়েছি, এর আগে তো বহুত ধরা খাইছি, রিম কেনার পরে রিম তো ভালো পড়ে নাই, টায়ার কেনার পরে টায়ার তো ভালো পড়ে নাই। তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আজকে এমন একটা জায়গায় নিয়ে আসছি, বলতে পারেন টায়ার এবং রিমের সাম্রাজ্য। আমার সাথে কিন্তু রয়েছে এই মুহূর্তে শাহিন ভাই। আমরা রয়েছি শাহিন টায়ার হাউস টুতে। শাহিন ভাই কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
ইনশাল্লাহ ভালো। এই যে চাকা কি এভাবে ঘুরায় দেখাবেন তারপর লাগাবেন নাকি?
এবার আসলে কাস্টমার আসলে তারপরে এভাবে ঘুরাই দেখায় যে গাড়িতে গাড়িটা যখন রানিং থাকে ঘুরলে কেমন লাগে সেইটা আর কি এখানে অনুভব করা যায়।
জি হুম হুম
ওকে, হ্যাঁ, যারা রিম এবং টায়ার খুঁজতেছেন তারা চলে আসুন শাহিন টায়ার হাউজে।
অনুভব করা যায়। ওকে, চমৎকার, দেখেন খুবই সুন্দর,
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর কালশী নতুন রাস্তা, মাটিকাটা থেকে আসতে মিরপুর ডিওএইচএস এর জন্য যে ফ্লাইওভারটা উঠছে ঠিক তার গোড়াতেই শাহিন টায়ার হাউস টু।
চমৎকার। ওকে, এখানে যেগুলো দেখছি এর আগের ভিডিওতে কিন্তু আমরা দেখিয়েছি আপনাদেরকে ফোর হোল, আর এগুলো দেখাচ্ছি কি সব ফাইভ হোল।
আজকের আজকের ভিডিওতে সব ফাইভ হোল।
ফাইভ হোল
আজকে নিচতলা আর দোতলা দেখাবো, দোতলা থেকে শুরু করছি।
নিচতলা, হ্যাঁ
আর এক এক দিন এক এক ফ্লোর দেখাই, ভিডিওটাতে বেশি বড় না হয়ে যায় এই জন্য আর কি আমরা এই এক এক ফ্লোর দেখাই।
জি হুম হুম এক এক সময় এক এক ফ্লোর দেখায় আর কি।
এগুলো হচ্ছে সব আমাদের ফাইভ হোলের নতুন রিম। ওকে জি, এইদিকে ডান দিকে বাম দিকে সব ফাইভ হোলের নতুন রিম।
ফাইভ হোলের নতুন রিম এগুলো সব
ওকে, যারা একদম গাড়ির সৌন্দর্য করতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের কাছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। হুম দেখেন কত সুন্দর সুন্দর, এবং প্রত্যেক সপ্তাহে রিম আসতেই থাকে।
যদি শুধু রিম নিতে চান রিম নিতে পারবেন, যদি শুধু টায়ার নিতে চান টায়ার নিতে পারবেন।
জি হুম হুম
ওকে, নো প্রবলেম।
ভাই আপনাদের তো বাইসেল এক্সচেঞ্জ অফারটা আছে নাকি?
অবশ্যই এগুলো সব সতেরো আঠারো সাইজ।
হুম হুম
ওকে
ওকে, সতেরো এবং আঠারো সাইজের রিম এগুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি জি জি, এগুলো হচ্ছে সতেরো আঠারো, এইদিকে হচ্ছে সব সতেরো আঠারো।
ওকে, কত এগুলো? সতেরো আঠারো।
জি জি জি, এগুলো সব সতেরো আঠারো
ওকে ঠিক আছে। এগুলো এই যে একটা রিম দেখেন, এই যে এর আগেও দেখিয়েছি আপনাকে বাইশ সাইজের রিম।
বাইশ সাইজ। এইদিকে আছে সব সতেরো, এইদিকে আছে সব চোদ্দো।
হ্যাঁ আচ্ছা, চোদ্দ সাইজের রিমও আছে, মানে
পাঁচ হলে চোদ্দো যারা খোঁজেন, যারা পাঁচ হলে চোদ্দো খোঁজেন তারা চলে আসুন।
পাঁচ হোলের চোদ্দ যারা খুঁজেন তাদের জন্য এই ছোট রিমগুলো আছে, দেখতে পাচ্ছেন।
জি জি, আপনারা আমাদের ভিডিও দেখে যদি বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, পেয়ে যাবেন।
জি হুম হুম
তার চেয়ে বেশি সৌন্দর্য হচ্ছে অনেকে ভিডিও দেখে আসেন, আসতে এই এখানে অনেক দোকান থাকে, দোকানে ধরা খেয়ে যান, পরে বলেন যে ভাই ধরা খাইছি।
হুম হুম জি হুম
আগে যেটার উদ্দেশ্যে আসবেন ওটা আগে সফল করবেন, তারপর যদি এখানে ভালো না লাগে অন্য কোথাও দেখেন, কোনো সমস্যা নেই। ওকে ওকে, এদিকে হচ্ছে আমাদের পুরাতন রিম, আর এদিকে হচ্ছে আমাদের নতুন টায়ার।
ঠিক আছে, চলো আমরা নিচতলাটা একটু দেখাই ভাই। এ আমরা কিন্তু ভাইয়ার নিচতলাতে চলে আসছি। জি হুম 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 ওকে, আচ্ছা এগুলো সব নতুন টায়ার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এদিকে হচ্ছে আমাদের নতুন টায়ার, এগুলো হচ্ছে আমাদের সব নতুন টায়ার। হ্যাঁ, আমাদের যে আমাদের এখানে যারা নতুন পুরাতন নিতে চান সবই নিতে পারবেন। যাদের নতুন দরকার নতুন নিতে পারবেন, যাদের পুরাতন দরকার পুরাতন নিতে পারবেন। ওকে, এদিকে হচ্ছে আমাদের পুরাতন রিম রং করা।
ওকে, এই রিমগুলো ভাইয়া এগুলো রং করা, দেখলে নতুনের মতো মনে হয়, বাট এগুলো রং করা।
ওকে, রং করা রিম। আর এদিকে দেখেন এটি হচ্ছে ষোলো সাইজ রিম এবং টায়ার কমপ্লিট।
হ্যাঁ, পুরো সেট মিলানো আছে দেখেন।
ওকে, একদম নতুনের মতন দেখেন, দুইশো পাঁচ ষাট ষোলো, এটা হলো দুইশো পাঁচ পঁয়ষট্টি ষোলো।
হুম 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 পঁয়ষট্টি ষোলো।
একটু উচ্চ উচ্চতা যারা চান তারা লাগাবেন। এদিকে হচ্ছে এটাও ষোলো সাইজ, এদিকে সব রিকন্ডিশন টায়ার, এদিকে সব রিকন্ডিশন টায়ার।
আচ্ছা হুম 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 ওকে, তারপরে এইখান থেকে কিন্তু আমরা এইখানে চলে আসি।
এদিকে হচ্ছে উনিশ সাইজ রিম এবং টায়ার।
উনিশ সাইজের রিম এবং টায়ার, বিগ সাইজ।
যারা হ্যারিয়ারের রিম এবং টায়ার খুঁজতেছেন তারা চলে আসুন।
জি
এটা হচ্ছে উনিশ সাইজ হ্যারিয়ারের রিম এবং টায়ার। ওকে, এদিকেও উনিশ সাইজ হ্যারিয়ারে লাগাইতে পারবেন, যে কোনো গাড়িতে লাগাইতে পারবেন।
ওকে, হুম হুম
অবশ্যই আপনারা যারা গাড়ির সৌন্দর্য করতে চাচ্ছেন তারা চলে আসুন শাহিন টায়ার হাউজে। আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর কালশী নতুন রাস্তা, মাটিকাটা থেকে আসতে মিরপুর ডিএসএর জন্য যে ফ্লাইওভারটা উঠছে ঠিক তার গোড়াতেই Shahin tyre house two.
EMI কি ব্যবস্থা আছে?
আমাদের এখানে ইএমআই সুবিধা আছে। অবশ্যই ইএমআইটা ইন্টারেস্টটা হচ্ছে কাস্টমারের বহন করতে হয়, অনলাইন সিস্টেম ইএমআই। ওকে,
আচ্ছা বাইরে থেকে একটু লোকেশনটা দেখান ভালো করে ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর, এই যে আপনার কালশির যে ফ্লাইওভারটা ওঠার আগে, হ্যাঁ একদম এই ফ্লাইওভারের গোড়াতেই Shahin tyre house two.
ফ্লাইওভারটা আছে, জি, Shahin tyre house two দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই চলে আসবেন তাদের শপে এবং নিত্য নতুন রিম কিনতে হলেও ওনার সাথে যোগাযোগ করবেন।
যেমন এই দিকটাতে হচ্ছে আমাদের পুরাতন রিম এবং টায়ার আছে, দেখেন এই দিকটাতে পুরাতন রিম এবং টায়ার আছে। হ্যাঁ,
দেখেন গোডাউনে প্রচুর পরিমাণ রিকন্ডিশন নতুন রিম টায়ার রয়েছে দেখেন।
আপনাদের আসলে কি দরকার এখানে চলে আসুন, এখানে চলে আসুন।
হুম হুম
আমরা আজকে দোতলা নিচতলা দেখালাম, নেক্সট ভিডিওতে আবার কিন্তু তিনতলা দেখাবো। ওকে।
জি ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।